দিদি ভাই, আমার ভিডিওতে একেবারে ভিউ আসে না। এত কষ্ট করে ভিডিও করছি, এডিট করছি, এডিট করে যখন ভিডিওটা ছাড়ছি, ভিডিওটা ছাড়লেই চারটে পাঁচটা ভিউ, খুব বেশি হলেও কুড়িটা বা তিরিশটা, এর থেকে বেশি ভিউ কিছুতেই আসে না। অনেকে তো আবার আমাকে কমেন্ট করে যে দিদি ভাই তোমার তো প্রত্যেক দিনই subscriber বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের জানো তো দিনে একটাও subscriber বাড়ছে না, কি করি বলো তো, কীভাবে ভিডিও ছাড়বো? তারপরে অনেকে তো এটাও বোঝে না যে ট্যাগ কী জিনিস, ডেসক্রিপশন কী জিনিস, তারপরে টাইটেল কীভাবে লিখতে হয়। তো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আমি তো রয়েছি সবসময় তোমাদের পাশে, তোমাদের জন্য, তোমাদের সমস্ত প্রশ্নের মানে আমি যতটুকু জানি তো সেইটুকু সমাধান করার জন্য আমি সবসময় রয়েছি তোমাদের পাশে। তোমরা সবসময় বলেছো দিদিভাই তোমার কথাগুলো অনেক ভালো লাগে, তোমার বোঝানোটা অনেক ভালো লাগে, তো সবসময় চেষ্টা করি কিছু করার বা কিছু বলার যেগুলোর থেকে তোমাদের অনেকটা উপকারে আসবে। আচ্ছা আমাকে তোমরা একটা কথা বলো তো, তোমরা তো এই যে আমাকে কমেন্ট করে বলছো যে ভিডিওতে ভিউ আসছে না, subscriber আসছে না, চ্যানেলটা কিছুতেই গ্রো করছে না, তোমরা কি সঠিক নিয়মে ভিডিওটাকে আপলোড করছো? মানে যেই রকম নিয়মে আর কি ইউটিউবে ভিডিওটা আপলোড করতে হয় সেই রকমভাবে করছো, নাকি কোনো রকমভাবে আর কি আপলোড করে দিচ্ছ? তো যদি না জেনে থাকো কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, কোনো চিন্তার বিষয় নেই, কারণ আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করবে। আসলে কি বলতো, আমি যেইভাবে আর কি আপলোড করি ভিডিও, তো সেই সেইটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা সময় ছিল যখন আমার ভিডিও তো জানো তো একদম ভিউ আসতো না, অনেক টেক চ্যানেল দেখেছি, অনেক টেক চ্যানেল দেখে দেখে যেইটুকু আর কি জ্ঞান অর্জন করতে পেরেছি তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে আর কি ইউটিউবে ভিডিও আপলোড করি। তো এরকমভাবে যদি তোমরা seo করে মানে seo করে আর কি ভিডিও ছাড়ো, আশা করছি তোমাদের ভিডিওতেও অনেক ভিউ আসবে। তাই স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তো চলো বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। আজকে তোমরা হয়তো আমার ভিডিওটা দেখে ভাবছো যে দিদিভাই তো কথা বলছে, কিন্তু কথার সঙ্গে মুখের কোনো মানে মিল নেই। আসলে কি হয়েছে বলো তো, যেহেতু পুজো চলেই এসেছে আমাদের দরজার গোড়ায়, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, তো সেই কারণে সব দিকেই না মাইক বাজছে। আর যেহেতু মাইক বাজছে তো সেই কারণে আমি না ভয়েসটা দিতে পারলাম না, পরে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ যদি ভয়েস দিয়ে আমি ভিডিও করতাম তাহলে তো কপিরাইট চলে আসতো, তো সেই কারণে ভিডিওটা করে নিয়েছিলাম, পরে এই যে ভয়েস দিচ্ছি। আসলে কি বলতো, ঘরের মধ্যেও করতে পারতাম, কিন্তু ঘরের মধ্যে না লাইটটা সেরকম জোর নেই, তো সেই কারণে বাইরে আর কি সূর্যের আলোতে ভিডিওটা করেছিলাম। এর আগে seo নিয়ে আমি তোমাদের সঙ্গে অনেকগুলো ভিডিও শেয়ার করেছিলাম, তো আমার অনেক নতুন বন্ধু হয়েছে যারা হয়তো আমার সেই ভিডিওগুলো দেখোনি, তারা এসে প্রতিনিয়ত আমার কাছে কমেন্ট করছো যে দিদিভাই seo কি, seo নিয়ে ভিডিও দাও। তো তাদেরকে আমি বলবো যে আমার চ্যানেলে অলরেডি seo নিয়ে ভিডিও আছে, তোমরা একটু কষ্ট করে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো একটু দেখো, আশা করছি তোমাদের অনেক উপকার আসবে। তো চলো, তোমরা যেহেতু বারবার জিজ্ঞাসা করছিলে, তো আজকের ভিডিওতে আমি শর্টকাটে কিছু বলে দিই যে এসইও জিনিসটা কি। এসইওর ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। মানে তোমার চ্যানেলটাকে যদি সঠিকভাবে এসইও করা থাকে তাহলে তোমার চ্যানেলটা কি বলতো অনেক মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। তো অনেক মানুষের কাছে যদি তোমার চ্যানেলটা গিয়ে পৌঁছায়, তবে একশো জনের কাছে যদি যায়, অন্ততপক্ষে দশজনা তো তোমার চ্যানেলের ভিডিওগুলো দেখবে। তো সেই কারণেই কিন্তু চ্যানেলের এসইওটা করা লাগে। চলো আমার ভাষায় আমি তোমাদেরকে বোঝাচ্ছি। ধরো তোমার একটা নির্দিষ্ট নাম রয়েছে, অচেনা কেউ যদি তোমাকে খুঁজতে আসে তাহলে তো তোমার শুধু নাম জানলেই তো সে হবে না, তোমাকে খুঁজবে কী করে? তোমার বাড়ির ঠিকানা, তারপরে তোমার মানে পুরো অ্যাড্রেসটা তাকে জানতে হবে। তো এসইও কিন্তু সেই রকমই একটা জিনিস। তোমার যে চ্যানেলের নির্দিষ্ট নাম রয়েছে, তো সে চ্যানেলের নাম দিয়ে তারপরে তুমি কী ধরনের ভিডিও ছাড়ছো সেই সব দিয়ে কিছু কিওয়ার্ড লিখতে হয়, তো সেটাকেই কিন্তু এসইও বলা হয়। চ্যানেল খোলার সময় চ্যানেলে যেমন এসইও করে চ্যানেলটাকে খুলতে হয়, ভিডিও ছাড়ার সময় কিন্তু ভিডিওগুলোকে এসইও করে তারপরে ছাড়তে হয়, তাহলেই কিন্তু ভিডিওতে ভিউ আসে। তো চলো বন্ধুরা, অনেক কথাই বললাম, হয়তো তোমাদের বিরক্ত লেগেছে, আবার অনেকের কাছেই হয়তো ভালো লেগেছে। তো যাই হোক, যাদের কাছে আমার কথাগুলো শুনতে ভালো লাগে তাদের জন্যই কথাগুলো বললাম। তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি আমার ফোন থেকে ভিডিও আপলোড করি। তো চলো সবার প্রথমেই চলে যাব আমি আমার মোবাইল স্ক্রিনে। তো দেখো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো মোবাইল স্ক্রিনে এসেই সবার প্রথমে চলে যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে এই যে প্লাস যে অপশানটা রয়েছে, তোমরা যারা ইউটিউবে ভিডিও ছাড়ো সবাই তো জানো যে কীভাবে ভিডিও ছাড়তে হয়। তো চলো তাও আমি বলে দিচ্ছি। তো এই যে প্লাস যে অপশানটা রয়েছে, তো তারপরে দেখো ভিডিও, শর্টস, তারপরে লাইভ পোস্ট, তো সমস্ত অপশানগুলো রয়েছে। তো এখান থেকে তোমরা যদি শর্ট ছাড়ো শর্টে যাবে, লাইভ করলে লাইভে যাবে, আর যদি কোনো কিছু পোস্ট করতে চাও তাহলে পোস্টটিকে পোস্ট করতে পারবে। যেহেতু আমরা ভিডিও ছাড়বো তো সেই কারণে আমি কিন্তু ভিডিও অপশানটাই চাপ দিয়ে দিলাম। তারপরে দেখো আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। তো কি বলতো, এই যে আমি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা নিলাম। তো এই ভিডিওতে আমি সকাল থেকে আর কি মানে সকালের সমস্ত কাজগুলো দেখিয়েছিলাম, দেখায় রাত্রিবেলা আর কি রাত্রিবেলার দিকে মাংস আর পরোটা করেছিলাম। তো সেটাই আর কি আমার ভিডিও টাইটেলে তো লিখতে হবে, মানে যেই টপিকের উপর আমার ভিডিওটা হয়েছে তো সেটাই তো আমার টাইটেলে লিখতে হবে। তো টাইটেলে যেহেতু ব্লগ ভিডিও করলে ওই যেরকম কোনোভাবে আর কি আমি টাইটেল লিখে দিতে পারতাম। যেহেতু বিকেলের দিকে আমি চিকেন কষার পরোটা করেছিলাম, তো সেই কারণে আমাদেরকে না ভিডিওটাকে একটু এসইও করে তারপরে ছাড়তে হবে। তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো যে কি করে তোমরা এসইও করবে ভিডিও ছাড়ার সময়। তো সবার প্রথমে দেখো আমি চলে যাব কিন্তু গুগলে। গুগল হচ্ছে সব থেকে বড় আর কি জিনিস, যেখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। যেহেতু আমার ভিডিওতে আমি চিকেন কষার রেসিপি দেখিয়েছিলাম, তো সেই কারণে আমি এখানে সার্চ করব চিকেন কষা। তো চিকেন কষা বলে আমি দেখো এখানে সার্চ করছি।
তো এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি চিকেন আর শুধু কটা লিখেছি, তারপরের অক্ষর লেখার আগেই কিন্তু আমার এখানে কিছু কিওয়ার্ড চলে এসেছে। প্রথমে আমি বাংলায় সার্চ করে নিয়েছিলাম, তো যেহেতু আমি বাংলায় সার্চ করে নিয়েছিলাম তো এই যে এই লেখাগুলো রয়েছে তো এগুলোকে না আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো তারপরে আমি এখন ইংলিশে আর কি সার্চ করবো, মানে চিকেন কষাটাই আমি আর কি ইংলিশে সার্চ করব। তো দেখো বন্ধুরা, এইদিকে আমি লিখে নিয়েছি চিকেন কষা। তো এখানে দেখো আমাকে আরও কিছু কিওয়ার্ড দিয়েছে, তো এইটারও আমি স্ক্রিনশট নিয়ে নেব। এই যে যেই লেখাগুলো দিয়েছে এই লেখাগুলো লিখে কিন্তু মানুষ সার্চ করছে, আর এই সমস্ত লেখাগুলো কিন্তু আমাদেরকে আমাদের ভিডিও ডিসক্রিপশানে লিখতে হবে। তো আমি তো গুগল থেকে ওই জিনিসটাকে চিকেন কষাটাকে সার্চ করে চলে আসলাম। তারপরে দেখো এখন আমি চলে এসেছি ইউটিউবে। ইউটিউবে এসেও কিন্তু আমি একই জিনিস সার্চ করব। এখানে এসেও দেখো আমি চিকেন কষা বলে সার্চ করব। এখান থেকেও যে কিওয়ার্ডগুলো দেবে তো সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমি স্ক্রিনশট নিয়ে নেব, কারণ এই যে সমস্ত কিওয়ার্ডগুলো আর কি ওরা দিচ্ছে আর কি সাজেস্ট করছে আমাদেরকে, তো এই সমস্ত কিওয়ার্ডগুলো মানে এই সমস্ত লেখাগুলো লিখেই কিন্তু মানুষ সার্চ করছে। তো এই জিনিসগুলোকে এখন আমরা আমাদের টাইটেল ডেসক্রিপশান ট্যাগে দেব, তাহলেই তো আমাদের যেই ভিডিওগুলো রয়েছে তো সেইগুলো আর কি মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। তো দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমি এই লেখাগুলোকেও স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর এখানে এসে দেখো আমি কিন্তু এখানে টাইটেল লিখে নিয়েছি। তো যেহেতু সকাল থেকে কাজ করেছি, কাজ করে বিকেলে আর কি পরোটা আর হচ্ছে মাংস করেছিলাম, তো সেই তো সেই কারণে দেখো আমি কিন্তু সেই সম্পর্কিত একটা টাইটেল লিখেছি। আমি এখানে লিখেছি সকাল থেকে বৃষ্টিতে ভিজে সব কাজ করে বিকেলে করলাম চিকেন কষা আর পরোটা। তারপরে ওই যে যেই জিনিসগুলোকে আমরা সার্চ করেছিলাম তো সেইগুলো দেখো আমি এখানে লিখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে লিখে দিয়েছি চিকেন কষা রেসিপি ইন বেঙ্গলি। যদি এই জিনিসটা বলে কেউ সার্চ করে, আমি তো এখান থেকে নিলাম যেহেতু মানুষ সার্চ করছে, তাহলে কিন্তু আমার ভিডিওটা তাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো দেখো এখানে আমি লিখে নিচ্ছি। তো বন্ধুরা এদিকে দেখো আমার কিন্তু টাইটেলটা লেখা হয়ে গেছে। আর তোমরা যারা রান্নার ভিডিও করো তারা কিন্তু এই যে আমি যেটা লিখেছি সকাল থেকে, যেহেতু আমি ব্লগ ভিডিও ছাড়ছি ওইটা লিখেছো, তো তোমরা কিন্তু যেগুলো আর কি সার্চ করলাম ওইখান থেকেই ওই সব কিওয়ার্ডগুলোই লিখবে। তো তারপরে দেখো যেই টাইটেলটা আমি লিখেছিলাম তো সেই টাইটেলটা আমি কপি করে নিলাম। কপি করে গিয়ে আমি এখানে দেখো পেস্ট করে দেবো, মানে আমার ডিসক্রিপশান বক্সে আমি যে টাইটেলটা লিখেছিলাম তো সেটা কিন্তু পেস্ট করে দেবো। তারপরে কি বলতো, এখানে আমি হ্যাশট্যাগ দেবো। তো হ্যাশট্যাগ দিয়ে আমার চ্যানেলের নাম লিখবো। আমার চ্যানেলের নাম যেহেতু annapurna lifestyle, তো সেই কারণে আমি আমার চ্যানেলের নামটা লিখে নিচ্ছি। আর তোমরা তোমাদের চ্যানেলের নাম যেটা সেটা কিন্তু লিখে নেবে। আর চ্যানেলের নাম দেওয়াটা কিন্তু মানে আবশ্যক।
তোমার ভিডিওটা হচ্ছে ডেসক্রিপশানে আর হচ্ছে ট্যাগে তোমার চ্যানেলের নাম কিন্তু সবসময় দেবে। চ্যানেলের নাম দিয়ে দেবো, যেহেতু এখানে আমার ব্লগ ভিডিও রয়েছে তো সেই কারণে bengalivlog, ভিলেজ লাইফ, তারপর ভিলেজ লাইফস্টাইল, যেগুলো আমি সাধারণত লিখি, তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার ডেসক্রিপশানে আমি যেগুলো লিখি, তো তারই কিছু অংশ লিখে নিলাম। আর তার সঙ্গে যেই জিনিসগুলো আমরা সার্চ করে রেখেছিলাম তো সেই সমস্ত কিছু কিন্তু লিখে দেবো। আমি এখানে দেখো তোমাদের দেখানোর জন্য দু একটা লিখছি, তোমরা কিন্তু সব লিখে দেবে আর কি, যেগুলো আর কি মানে সব বলতে পুরো সব না, প্রথমে যে প্রথমের দিক থেকে চার পাঁচটা যেরকম থাকবে, যেগুলো দেখে মনে হচ্ছে তোমাদের তোমাদের ভিডিওর সাথে যাবে, তো সেইগুলোই আর কি তোমরা লিখে দেবে। আর সবগুলোতে কিন্তু হ্যাশট্যাগ দেবে, মানে হ্যাশট্যাগ দেওয়া কিন্তু আবশ্যক, ঠিক আছে, কিছু কিছু হ্যাশট্যাগ দেওয়া আবশ্যক। তো দেখো বন্ধুরা, এখানে আমি আমার ডেসক্রিপশানটা লিখে নিলাম। তো তারপরে চলো আমি এখন ভিডিওটা মানে আপলোড করব। তো এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু ডেসক্রিপশানটা লেখা হয়ে গেছে। তারপরে এই যে এখানে অডিয়েন্সের যে অপশানটা রয়েছে তো সেটা কিন্তু তোমরা সবসময় নো করে দেবে। আর যখনই তোমরা ভিডিও ছাড়বে তখন কিন্তু আনলিস্টেড করে ভিডিও ছাড়বে, পাবলিক করে বা প্রাইভেট করে নয়, তোমরা সবসময় কিন্তু আনলিস্টেড করে ভিডিওটা ছাড়বে। আনলিস্টেড করে তোমরা টাইমটা শিডিউলও করে দিতে পারো, বা মানে ভিডিও সমস্ত কিছু লেখা হয়ে গেলে তারপরে তোমরা পরে পাবলিকও করে দিতে পারো। আমি তো সবসময় শিডিউল করেই আর কি ভিডিও ছেড়ে দিই, তো আমিও তোমাদেরকে বলবো শিডিউল করেই ছাড়ো। তো তারপরে দেখো ভিডিওটা আপলোড করে দিয়েছিলাম, আর আপলোড করার পর আমি এখন চলে এসেছি ওয়াইটি স্টুডিওতে। আর ওই যে দেখো যে ভিডিওটা আমি একটু আগে আর কি আপলোড করলাম, তো সেই ভিডিওটা দেখো আমি সেই ভিডিওটায় চলে যাব। চলে গিয়ে যে পেন্সিলের যে আইকনটা রয়েছে তো সেটার ভিতর গিয়ে এই যে ডেসক্রিপশানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ডেসক্রিপশানটা তোমার লেখাই হয়ে গেছে, ডেসক্রিপশানে যাবো না। চলো বন্ধুরা এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে আর কি থাম্বনেল লাগাবে। তো এই যে পেন্সিলের যে অপশানটা রয়েছে, তো পেন্সিলের অপশানটায় গিয়ে তোমরা আগের থেকে যদি কোনো থাম্বনেল তৈরি করে রাখো তাহলে সেই থাম্বনেলটাকে আর কি ওইখানে লাগিয়ে দেবে। আমার তো কোনো থাম্বনেল তৈরি করা নেই, কারণ যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি তো সেই কারণে নর্মাল আমি একটা আমার ছবি ওইখানে কিন্তু আমি দেখো এই যে ডান করে দিলে ডান হয়ে যাবে। তো চলো মানে এইদিকে তো সমস্ত কিছু হয়ে গেল, এখন আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা ট্যাগ কীভাবে আর কি দেবে। তো অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে ট্যাগ কীভাবে দেবে। তো দেখো এই যে ট্যাগের যে অপশানটা রয়েছে তো ওইখানে চলে যাবে। ওইখানে গিয়ে তোমরা যে টাইটেলটা লিখেছিলে চিকেন কষা রেসিপি ইন বেঙ্গলি, তো সেই টাইটেলটার থেকে কিন্তু ওই চিকেন কষা রেসিপি ইন বেঙ্গলি ওইটা দিয়ে দেবে, আর তোমাদের চ্যানেলের নামটা দেবে। আর ওই যে যে সমস্ত জিনিসগুলো তোমরা ডেসক্রিপশানে দিয়েছো ওইখান থেকে কিছু কিছু এই যে এইখানে দিয়ে দেবে। এখানে তো বেশি লেখা যায় না, যেইটুকু লেখা যায় তো সেইটুকু তোমরা দিয়ে দেবে। আর অবশ্যই ক্যাটাগরিটা, তোমাদের ক্যাটাগরিটা কিন্তু ঠিকঠাক রেখে দেবে, তো যার যে ক্যাটাগরি তো সেই ক্যাটাগরিটা রেখে দেবে ঠিকঠাক করে। তো তারপরে দেখো এদিকে তো আমার ট্যাগেরগুলো দেওয়া হয়ে যাচ্ছে, আমি যেইভাবে দিচ্ছি তোমরা কিন্তু অবশ্যই সেইভাবে দেবে, মানে তোমাদের ভিডিও অনুযায়ী দেবে। তো বন্ধুরা seo করে কিভাবে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান করতে হয়, মানে দিতে হয়, তো সমস্ত কিছুই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো যে সেভ অপশানটা রয়েছে, তো সেভ করে দিলেই কিন্তু তোমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। তোমরা যদি পাবলিক করে দাও তাহলে পাবলিক হয়ে যাবে, আর তোমরা যদি আনলিস্টেড করে শিডিউল করে রাখো টাইম, তাহলে নির্দিষ্ট টাইমে কিন্তু তোমাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। তোমরা অনেক দিন ধরে আমাকে কমেন্ট করছিলে যে দিদিভাই ভিডিওতে একেবারে ভিউ আসে না, তো আমি এইভাবেই আপলোড করি, এইভাবে আপলোড করে দেখো, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। হয়তো ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে জানি না, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো।